বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, পটলের মালাইকারি। আপনারা এভাবে মালাইকারি রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ না করে আমি কিভাবে রান্না করছি এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা নিত্য নতুন ভিডিও পেতে আমাকে কমেন্ট করে জানাবেন কি কি ভিডিও আপনারা দেখতে চান। এখানে পটলগুলো কেটে নিয়েছি ভালো করে, এভাবে দুপাশে একটু কেটে কেটে দিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে নেব। নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দিয়েছি। এবার মাখিয়ে নেব এ পিঠে ও পিঠে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটার মধ্যে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার পটলগুলো ভেজে নেব লাল লাল করে। পটলগুলো দুবারে ভাজবো, একবারে আমি দিয়েছি কয়েকটা, আর কয়েকটা পরে দেব। এখানে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সার বাটিতে দু চামচ পরিমাণ পোস্ত, তিন চারটে কাঁচা লঙ্কা আর এক মুঠো পরিমাণ কাজু কিশমিশ দিয়ে দেব। দিয়ে দেব এক টুকরো পরিমাণ আদা কুচিয়ে আর এক চামচ পরিমাণ সাদা জিরের গুঁড়ো। জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। এবার পটলটা উল্টে দেব, এক পিঠ ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে এভাবে লাল লাল করে ভেজে নেব। পটল ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার বাকি পটলগুলো এভাবে ভেজে নেব। এখানে আবারও মিক্সার বাটিটা নিয়ে নিয়েছি। এখানে একটা নারিকেল কুড়িয়ে নিয়েছি, একটা নারিকেলের হাফ মিক্সার বাটিতে দিয়ে দিয়েছি। জল দিয়ে নারিকেলটা পেস্ট করে নারিকেলের দুধটা বের করে নেব। ওই পটল ভাজার তেলটার মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ সাদা জিরে। ফোড়নে একটু ভাজা হলে দিয়ে দেব মশলাটা, মশলার পেস্টটা। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ দেব। মশলাটা কষিয়ে নেব ভালো করে। এভাবে নাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব নারিকেলের দুধটা। নারিকেলের দুধটা দিয়ে একটু ফুটে আসলেই পটলগুলো দিয়ে দিতে হবে।
এই যে নারিকেলের দুধটা দিয়ে দিয়েছি, ফুটে এসেছে। এবার পটলগুলো দিয়ে দেব, নাড়াচাড়া দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট রান্না করে নেব। মাঝে মাঝে নাড়া দিতে হবে, না হলে তলাটা লেগে যেতে পারে। দেখুন কতটা তেল ছেড়ে দিয়েছে নারিকেলের দুধ থেকে, জলটা শুকিয়ে গেছে। রান্নাটা হয়ে এসেছে। নামানোর আগে এক চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। মিষ্টিটা অবশ্যই দিতে হবে, না হলে ভালো লাগবে না। হাফ চামচেরও কম দিয়ে দেব একটু গরম মশলা। এবার নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নেব। গ্যাসটা নিভিয়ে দিয়েছি। আপনারা এইভাবে অবশ্যই একদিন রান্না করে খেয়ে দেখবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।